হিমালয়ের দেশ নেপালেও আছড়ে পড়েছে জেনজি বিপ্লবের ঢেউ। ফেসবুক, ইউটিউব এবং এক্স সহ ছাব্বিশটি সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্ম নিষিদ্ধ করার সিদ্ধান্তের প্রতিবাদে কেপি শর্মা ওলি সরকারের বিরুদ্ধে রাস্তায় নেমেছে হাজার হাজার নেপালি তরুণ। রাজধানী কাঠমান্ডু থেকে শুরু হওয়া এই বিক্ষোভ এখন দেশের অন্যান্য অংশে ছড়িয়ে পড়েছে। বানেশ্বর, সিংহদরবার, নারায়ণহিটি এবং সংবেদনশীল সরকারি এলাকাসহ একাধিক স্থানে কারফিউ জারি করা হয়েছে। পুলিশ বিক্ষোভকারীদের ওপর রাবার বুলেট এবং টিয়ার গ্যাস নিক্ষেপ করেছে।